তোমার যেটা বলছি ওটা আলাপ করে আমাকে জানাও।
আমি রাতে আলাপ করে জানাচ্ছি।
তার স্কালের ভিতরে হেমাটোমা বলে, আমি তো ডাক্তার, মানে একজনের রক্ত জমাট হয়েছে, তার এখানে নাকের এখানে আঘাত হয়েছে, তারপরে তার এই চোয়াল যেটা আছে চোয়াল আঘাত হয়েছে। পুলিশ লাঠিপেটা করতে পারে, হঠাৎ না চিনে একটা বাড়ি পড়তে পারে, কিন্তু যেভাবে রক্তাক্ত করেছে বোঝা গেল তাকে চিনেই করেছে এবং তাকে টার্গেট করেই করেছে। এবং পূর্ব থেকেই এই ধরনের যদি পরিকল্পনা না থাকতো তাহলে হঠাৎ করে একটি দল যারা এই দেশে নাই, বিতাড়িত, এবং তাদের সহযোগী যারা ঘর থেকে বেরোতে পারে না, তারা হঠাৎ করে কিভাবে এত বড় আক্রমণ করতে পারে? তাহলে আগে প্রস্তুতি ছিল এবং ষড়যন্ত্র ছিল, পরিকল্পিত ছিল, এবং এর পিছনে শিকার আরও আছে কিনা, অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, সে বিষয়টিও সরকার দেখতে হবে এবং আমরা এই ব্যাপারে সজাগ থাকবো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ।
না, নায়েব আমির, একটা ছোট প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া একজন নেতাকে নেতাকে লাঠিচার্জ এবং অন্যদিকে জি এম কাদের জাতীয় পার্টির যিনি ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের একচ্ছত্র অংশীদার ছিলেন তাকে নিরাপদে সেই স্থান থেকে সরিয়ে নেওয়া, এই দুটো ঘটনার ভিতরে আপনারা এই বিষয়টা কিভাবে বিবেচনা করবেন?
আসসালামু আলাইকুম। না, আমরা আমরা খুব খুব স্পষ্টভাবে এখানে সরকারের অবস্থানকে নিন্দা করি, ঘৃণা করি, এবং এর পিছনে যে আরো বড় ধরনের ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করছি। Thank you very much. Thank you.
Sir ভাই, thank you.
তুমি থাকবে না?
খান ভাই ধন্যবাদ, আমি থাকবো।
তোমার যেটা বলছি ওটা আলাপ করে আমাকে জানাও।
আমি রাতে আলাপ করে জানাচ্ছি।